বন্ধুরা, আমরা এখন দার্জিলিংয়ের সকালবেলা খাবার খাওয়ার জন্য আসলাম। দার্জিলিংয়ের যে মুসলিম কলোনি, এখানে জয়া বিরিয়ানি হাউস, এই সেই জয়া বিরিয়ানি হাউসে আমরা সকালের খাবার খাওয়ার জন্য এসেছি। আমরা নিয়েছি মূলত সাদা ভাত, গরুর গোশত এবং আলু ভর্তা, সাথে তো আনলিমিটেড পেঁয়াজ মরিচ আছে। আসলে এখানকার খাবার অত্যন্ত চমৎকার, রান্নাটা অনেক সুন্দর এবং সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে গরুর গোশত মাত্র 50 রুপি। এরকম বাটি দিয়ে এক বাটি গরুর গোশত মাত্র 50 রুপি। আর আলু ভর্তাটাও করে দিয়েছে, সেটার স্বাদও অত্যন্ত চমৎকার। যা হোক, আপনারা কেউ যদি দার্জিলিংয়ে কখনো বেড়াতে আসেন তাহলে এখানে আপনার মুসলিম কলোনিতে আপনার জয়া বিরিয়ানি হাউস আছে, ইসলামিয়া খাবার হোটেল আছে, তারপরে আরও বেশ কিছু হোটেল আছে মুসলিমদের, আপনারা সেখানে নিশ্চিন্তে খেতে পারেন এবং মানে পেট ভরে একদম পেট চুক্তিতে খাবার খেতে পারেন। খাবারের স্বাদও খুব ভালো। আমরা মূলত সবগুলো হোটেলেই খাবার খেয়েছি এক এক করে। আর দেখতে পাচ্ছেন যে আমাদের জুয়েল সাহেব ও খাবার খাচ্ছে। হ্যাঁ, ও বলছে মূলত যে আমাদের এলাকাতে তো এই যে বাটি দেখছেন, এই বাটিতে যে পরিমাণ গোশত দেওয়া আছে, আমাদের দেশে হলে এই বাটির দাম মিনিমাম 150 থেকে 180 বা 200 টাকা নিত নির্ঘাত। সেখানে এই বাটিটি মাত্র 50 রুপি। তো আমরা মূলত 3 বাটি গরুর গোশত নিয়েছি, হ্যাঁ, সাদা ভাত, আর তো বললাম এই যে পেঁয়াজ মরিচ আনলিমিটেড, আলুর ভর্তা, মানে এই যে ভর্তা দেখতে পাচ্ছেন, ভর্তার টেস্টও খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ। তো যাই হোক, আপনারা আসলে অবশ্যই এখানে খাওয়া দাওয়া করবেন আশা করি।
এই হচ্ছে জয়া হোটেল। এখানে।
অল মুসলিম ভাই ভাই, হ্যাঁ না? তো আপনারা যারা ব্লগ দেখে আসবেন, আপনারা এই হোটেলে আসবেন। হ্যাঁ, এখানে খাবার, হ্যাঁ, জয়া বিরিয়ানি হাউস। এখানে মানে অনেক কম টাকায় ভালো মানের খাবার হয়। আর এই ভাই এখানে
এখানে চাকরি করে আমি।
আচ্ছা আচ্ছা
আমাকে 5000 টাকা স্যালারি। এখানে কাম করে জয়া বিরিয়ানি হাউস, নিয়ার মসজিদ রোড, সোসাইটি বিল্ডিং এ গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।